সম্মানিত ভিউয়ার্স, Tipu Haldar IT Bari চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। বর্তমানে বিভিন্ন ব্যাংকের ব্যাংকিং অ্যাপস রয়েছে। আমরা সেই ব্যাংকিং অ্যাপ ব্যবহার করে খুব সহজে লেনদেন করতে পারি আমাদের ব্যাংকিং অ্যাকাউন্টের টাকা পয়সা। আমরা ব্যাংক অ্যাপ থেকেই আমরা বিভিন্ন সময় টাকা পাঠাতে পারি যে কোনো ব্যাংকে, আবার টাকা নিয়ে আসতে পারি যে কোনো ব্যাংক থেকে। আবার আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকেই আমি আমার ডিপিএসের টাকা জমা দিতে পারি কিংবা সরকারি বিভিন্ন সুবিধাও পেতে পারি। আমি আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকেই আমি টাকা বিএফটিএন করতে পারি, এনপিএসবি করতে পারি কিংবা আরটিজিএস করতে পারি। আবার আমি আমার ছেলে মেয়েকে টাকা পাঠিয়ে দেওয়ার জন্য কিংবা চিকিৎসা ব্যয় প্রদান করার জন্য কিংবা মার্কেট করার জন্য কিংবা বিভিন্ন ধরনের ব্যবসায়িক লেনদেন সমাধান করার জন্য বা দেনা পাওনা পরিশোধ করার জন্য আমরা এই ব্যাংকিং অ্যাপ ব্যবহার করতে পারি। আবার ব্যাংকের স্টেটমেন্ট আনার জন্য আমরা এই ব্যাংকিং অ্যাপ ব্যবহার করতে পারি। আবার এই ব্যাংকিং অ্যাপ দ্বারাই আমরা অ্যাকাউন্ট খুলতে পারি, আমরা ব্যাংকের ব্যালেন্স চেক করতে পারি এবং আমার প্রতিটি ট্রানজ্যাকশনের হিসাব করতে পারি এবং সরকারি ট্যাক্স পরিশোধ করতে পারি বা বিভিন্ন সরকারি সেবা আমরা এখান থেকেই বুক করতে পারি। কিন্তু বর্তমান সময়ে এই ব্যাংকিং অ্যাপ ব্যবহার করার ক্ষেত্রে বিভিন্ন ধরনের প্রশ্ন দেখা দিয়েছে। যেমন আমরা কিছু কিছু ব্যাংকের অ্যাপ যখন ব্যবহার করি তখন বিএফটিএন যখন আমরা এক বেলা করি তখন বিএফটিএন যেখানে 3 দিনের মধ্যে তার লেনদেন সম্পন্ন হওয়ার কথা থাকলেও 2 দিন, 3 দিন, 5 দিন চলে যায়, তার লেনদেন সমস্যা সমাধান হয় না। আবার এনপিএসবি যেখানে বলা হচ্ছে ন্যাশনাল পেমেন্ট সুইচ বাংলাদেশ, অর্থাৎ সরাসরি বাংলাদেশ ব্যাংক তার টাকাটা পাঠানো মাত্রই পাবেক অ্যাকাউন্টে জমা হবে, সেক্ষেত্রেও অনেক প্রতিবন্ধকতা তৈরি হচ্ছে, যথাসময়ে টাকা জমা হচ্ছে না কিংবা টাকা জমা হতে অনেক সময় যাচ্ছে, আবার কখনো টাকা জমা না হয়ে তা প্রেরক অ্যাকাউন্টে ফেরত আসছে। এই যে বিভিন্ন টেনশন থেকে প্রশ্ন আসছে কোন ব্যাংকের অ্যাপ আমরা ব্যবহার করতে পারি এবং কোন ব্যাংকের অ্যাপটি আমরা ব্যবহার করা প্রয়োজনীয়তা মনে করি। এক্ষেত্রে দেখতে পাওয়া যায় কোনো কোনো ব্যাংকের অ্যাপস যেখানে সার্ভিস চার্জ বহন করে সেখানে পূবালী ব্যাংকের অ্যাপস ব্যবহারে একদম ফ্রি, কোনো সার্ভিস চার্জ দিতে হয় না। অর্থাৎ এই পূবালী ব্যাংকের যে মোবাইল অ্যাপস তাই হচ্ছে pi banking app. এই pi banking app দ্বারা যদি বিএফটিএন করেন যে কোনো ব্যাংকে কোনো ফ্রি দিতে হয় না, আরটিএস করলেও ফ্রি দিতে হয় না, এমনকি যদি ওই ব্যাংকের অ্যাপস দ্বারা এনপিএসবিও করেন তাও কোনো ফ্রি দিতে হয় না। এবং এনপিএসবি মাধ্যমে যদি আপনি পূবালী ব্যাংক থেকে 1 লক্ষ টাকা পাঠিয়ে দেন অগ্রণী ব্যাংকে, মুহূর্তের মধ্যে টাকাটা চলে যায় অগ্রণী ব্যাংকে। এমনকি পূবালী ব্যাংক থেকে যদি সেই এনপিএসবির মাধ্যমে টাকা 5 লক্ষ পাঠিয়ে দেন সোনালী ব্যাংকে তা চলে যায় মুহূর্তের মধ্যে, অর্থাৎ কোনো ঝামেলা ছাড়া, কোনো টেনশন ছাড়া। আমি দীর্ঘদিন যাবৎ এই পূবালী ব্যাংকের পাই ব্যাংকিং অ্যাপস ব্যবহার করে এতটাই সুবিধা পাচ্ছি যে আপনারাও তা ব্যবহার করে দেখতে পারবেন। দেখেন, পূবালী ব্যাংকের পাই ব্যাংকিং অ্যাপ ব্যবহার করলে যেমন ঝামেলা মুক্ত থাকা যায়, তেমনি তার স্মুথলি ব্যবহার আপনাকে আনন্দ দেবে। আবার সোনালী ব্যাংকের ই-ওয়ালেট ব্যবহার করার পরে দেখা যাচ্ছে যথাযথভাবে সেই টাকাটা প্রাপক অ্যাকাউন্টে জমা হচ্ছে না এবং টেনশন বেড়ে যাচ্ছে। অনেকেই কমপ্লেন করে থাকে, আমি 2 দিন 3 দিন হয়ে যাচ্ছে টাকা পাঠিয়ে দিচ্ছি, কিন্তু এনপিএসবির মাধ্যমে টাকা পাঠানোর পরও আমার টাকাটা প্রাপক অ্যাকাউন্টে জমা হয়নি। আবার সোনালী ব্যাংকের ই-ওয়ালেট ব্যবহার করার ক্ষেত্রে অনেকে বলছে আমাকে দেখাচ্ছে ট্রানজ্যাকশন ফেল্ড, বাট টাকা অ্যাকাউন্ট থেকে কেটে নিয়েছে, এটা কেন? আবার অগ্রণী ব্যাংকে দেখা যাচ্ছে এনপিএসবি করলে 20,000 টাকা বেশি করা যাচ্ছে না। আবার রূপালী ব্যাংকের যে রূপালী ব্যাংকিং, সেখান থেকে আমরা এই সমস্যাটা পাচ্ছি। ব্র্যাক ব্যাংকের আস্থা অ্যাপ ব্যবহার করেও আমরা স্মুথলি ব্যবহার পাচ্ছি না। সেই সব দিক বিবেচনা করলে সহজেই টাকা লেনদেন, আপনার ব্যালেন্স চেক করা, আপনার স্টেটমেন্ট নেওয়া, যে কোনো ব্যাংকে আপনি টাকা পাঠিয়ে দেওয়ার জন্য এনপিএসবি কিংবা বিইএফটিএন অথবা আরটিজিএস অথবা যে কোনো ব্যাংক থেকে টাকা আপনার অ্যাকাউন্টে আনার জন্য কিংবা আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে অর্থাৎ পাই ব্যাংকিং অ্যাপ থেকে আপনার মোবাইল রিচার্জ করা কিংবা বিকাশে টাকা লেনদেন করা কিংবা নগদে টাকা লেনদেন করা অনেক সহজ। আবার আপনার যদি একটি বিকাশ অ্যাকাউন্ট থাকে কিংবা অন্য কেউর যদি একটি বিকাশ অ্যাকাউন্ট থাকে, সহজেই বিকাশ অ্যাকাউন্টে টাকা নিয়ে আসতে পারেন আপনার পূবালী ব্যাংকের পাই ব্যাংকিং অ্যাপে। অত্যধিক সহজেই আপনার এই পাই ব্যাংকিং অ্যাপ দ্বারাই সমস্ত কাজ করতে পারছেন। এই কাজটি পাই ব্যাংকিং ছাড়া আর কোনোভাবেই সম্ভব নয়। বিকাশ লেনদেন করলে যেখানে হাজারে 20 টাকা খরচ হয়, সেখানে পাই ব্যাংকিং অ্যাপ দ্বারা বিকাশের টাকা যদি পাই ব্যাংকিং অ্যাপের মাধ্যমে আউট করেন তাহলে 12 টাকা খরচ হয়। কাজে এই দারুণ সুযোগ এবং স্মুথলি ব্যবহার এবং ইউজার ফ্রেন্ড ম্যানুয়ালি থাকার কারণে আপনি সহজেই ব্যবহার করতে পারবেন পূবালী ব্যাংকের পাই ব্যাংকিং অ্যাপ। তাই আমি মনে করি পাই ব্যাংকিং অ্যাপসটি ব্যবহার করা প্রত্যেকেরই উচিত। এবং কীভাবে এই পাই ব্যাংকিং অ্যাপসটি ব্যবহার করবেন, আপনার তার জন্য পূবালী ব্যাংকে একটি অ্যাকাউন্ট থাকতে হবে এবং এই অ্যাকাউন্টের মাধ্যমে পাই ব্যাংকিং অ্যাপ রেজিস্ট্রেশন করে আপনি আপনার মোবাইলে ব্যবহার করতে পারবেন পাই ব্যাংকিং অ্যাপ এবং ঘরের মধ্যে পেয়ে যাবেন আপনার সমস্ত সুযোগ সুবিধা এবং যেতে হবে না ব্যাংকে, ব্যাংকিং সেবা আপনার হাতের মুঠোয়। তাই আমি বলবো পাই ব্যাংকিং অ্যাপ সবচেয়ে সেরা এবং ব্যবহার করতে আপনি দেখতে পারেন। এই ব্যবহারেই আপনাকে ব্যাংকিং জগতে এক নতুন মাত্রা যোগ করবে। আজকে ভিডিওটি এই পর্যন্তই। তাহলে প্রিয় ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিও।